মানে আইফোনের বাগান বলা যায়, এত সুন্দর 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 কালেকশন, আর কালার রয়েছে, ভেরিয়েন্ট রয়েছে। ওকে, তো বিসমিল্লাহ, প্রথমে কোথা থেকে দেখবো ভাইয়া?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। যে ফার্স্টে থেকে আমরা যেহেতু আমার এই সাইডে সাজানো আছে, ইলেভেন থেকে শুরু করলে মনে হয় সব থেকে বেটার হয়।
অবশ্যই অবশ্যই এলিভেন এলিভেন গুনলে মনে হয় কত পনেরো বিশটা হবে, আরো বেশি।
ইলেভেন না ভাই, আরো বেশি হবে, এখানেও আছে ইলেভেন।
ও আল্লাহ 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 আল্লাহ, দেখছেন অবস্থা?
কারণ আমার টোটাল আমার
একটু গুনি ভাইয়া, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, মানে বিশ পিস হবে আর কি।
বিশ পিস না, আরো বেশি হবে, শুধু ইলেভেনই আছে আর টুয়েলভ আছে।
হুম ভাই, তাহলে আমি একটু হাতে নেই, আপনি প্রাইস বলবেন।
শিওর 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 অবশ্যই।
একশো আঠাশ জিবি, চৌষট্টি জিবি, দুইটার প্রাইসটা বলবেন।
না, অনলি একশো আঠাশ জিবি, আমি কম জিবি মালগুলো করি না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন অনলি আজকের অফার প্রাইস কত টাকা ভাইয়া?
একশো আঠাশ জিবি।
কি হবে?
ভিডিও দেখে যারা আসবে অথবা ফায়াদ ভাইয়ের যারা অডিয়েন্স আছে তাদের জন্য, ইভেন আমার দোকান যারা চিনেন তাদের জন্য আমি অনলি তিরিশ হাজার টাকা রাখবো আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি।
জি জি, একশো আঠাশ জিবি রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলে দিবেন,
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর হচ্ছে ব্যাটারির উপরে দশ দিনের ভিতরে যদি অস্বাভাবিকভাবে ব্যাটারি নেমে যায় সেক্ষেত্রে আপনার মোবাইল চেঞ্জ পাবেন,
চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হলো ভাইয়া, যারা বিজনেস করে তারা কি হোলসেল নিতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট হোলসেল নিতে পারবে। ইভেন আমার কাছ থেকে সবাই হোলসেল নিচ্ছে, কন্টিনিউ নিচ্ছে।
নিচ্ছে, কন্টিনিউ নিচ্ছে, সেটা আপনি কিন্তু আমাকে বলছেন।
হ্যাঁ, অবভিয়াসলি বসুন্ধরা, যমুনা দোনোটাতে আমার কন্টিনিউ হোলসেল চলতেছে।
তারপরে যারা না জানে তাদেরকে আমি বলে দিলাম। আপনারা যারা আচ্ছা আচ্ছা আপনারা যারা ব্যবসা করেন অথবা ব্যবসা ব্যবসা করতে আগ্রহী, যারা আইফোনের মানে কোথা থেকে আইফোন কালেক্ট করবেন, তারা কিন্তু ভাইয়ার সাথে একবার কথা বলে দেখতে পারেন।
Of course of course,
আশা করি এখান থেকে নিয়ে আপনি বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ।
sure sure.
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর যেহেতু আইফোন ইলেভেন এর পরে eleven প্রোতে যাব আমরা।
Eleven pro pro
ইলেভেন প্রোটা কোন সাইডে রাখছি আসলে আমি, এই যে এখানেই আছে, এখানেও আছে, এখানেও আছে, আর এই সাইডেও আছে, সবগুলো একসাথে দেখাইতে পারতেছি না।
eleven pro eleven pro eleven pro, এই যে ইলেভেন প্রো, ইলেভেন প্রো, হ্যাঁ আমি হাতে নিলাম।
হ্যাঁ শিওর, কালার অ্যাভেলেবল আছে। হ্যাঁ sure sure,
colour quantity fresh, আন মানে ফ্রেশই থাকবে, আনফ্রেশ দেখি না।
hundred percent fresh.
Eleven pro আজকের অফার প্রাইস কত টাকা ভাইয়া?
হ্যাঁ, আপনি ওই ফার্স্টেই বললাম অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি ইলেভেন প্রো, আচ্ছা আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি। ইয়েস, হ্যাঁ
ওকে ওকে ওকে, প্রাইসটা কেমন হচ্ছে কমেন্ট করে বলে দিবেন। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, ভালোবাসার কালার গোল্ড কালার, এখানে হোয়াইট কালার, এখানে যা কালার আছে ইভেন মানে সবগুলি কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। Eleven Pro Max,
sure. Eleven pro আমি একটু আপনার হাতে উঠাই দিই।
হ্যাঁ ইলেভেন প্রো ম্যাক্স কিন্তু আমার পছন্দের phone. Eleven pro max colour quantity available থাকে। কত জিবি এটা ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া আমি ফার্স্টেই বলছি চৌষট্টি জিবির কোনো মাল আমার কাছে পাবেন না, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
বের ভেরিয়েন্ট যেটা ওইটা।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা হাতে নেই ভাইয়া।
হ্যাঁ শিওর শিওর শিওর, দুশো ছাপ্পান্ন জিবি পাবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, I think এই প্রাইসে কোথাও পাবেন না, এরকম ফ্রেশ কন্ডিশন এই প্রাইস I think আপনি কোথাও পাবেন না, বাট ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি,
আরেক আরেকটা কথা বলে, আমার প্রত্যেকটা মোবাইলের ব্যাটারি থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি টু পর্যন্ত।
এরকম থাকবে।
মানে আমি শিওরলি জানি না কোনটার ব্যাটারি কত আছে।
আচ্ছা, আপনারা নক করবেন, ভাইয়ারা বলে দিবে, অথবা ভিডিও পাঠাবে ছোট আকারে, অথবা ইনফরমেশন গুলি যদি দেওয়া যায় চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা আমাদের পেজ আছে, আমাদের ফোন স্টার বিডি পেজ থেকে আপনারা চাইলে যে কোনো ইনফরমেশন আপনারা ওখান থেকে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইয়া। তারপর আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ এবার টুয়েলভ ভাইয়া।
তারপরে আপনি বলেন এবার কোনটা যাবো আমরা? টুয়েলভে কি যেতে পারি? টুয়েলভের কালার গুলো দেখছেন আপনি?
অবশ্যই যেতে পারি ভাইয়া, টুয়েলভ এর মেলা চলতেছে, টুয়েলভ ফোনের মেলা চলতেছে। টুয়েলভ আজকে স্পেশাল প্রাইস ইনশাল্লাহ হবে ভাইয়া।
হ্যাঁ ইনশাল্লাহ আমি একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব।
হ্যাঁ
iPhone twelve one twenty eight G B only পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, only মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এতটা ফ্রেশ কন্ডিশন।
ইয়েস, এটাই।
হুম
এটা এখনো আমার ফোনগুলো আছে, এখনো কিন্তু আমি ইনটেকের যেটা আছে এটা খুলিনি। আসলে এগুলো ইনটেক ফোন না, জাস্ট ফোনে যাতে ডিসপ্লেতে স্ক্র্যাচ না পড়ে সেই জন্য মানে এই ইয়াটা লাগানো আর কি।
মানে আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের বেস্ট প্রাইসে কিন্তু টুয়েলভ পাচ্ছেন, ইলেভেন পাচ্ছেন, ইলেভেন প্রো, মানে যত মডেল আছে সবই পাচ্ছেন। হ্যাঁ ভাই, তারপর নেক্সট।
এখন আমরা যাবো হচ্ছে টুয়েলভ প্রোতে। আপনি আপনাদেরকে একটু এই সাইডে নিয়ে আসি।
অবশ্যই।
টুয়েলভ প্রোটা সব এখানে আছে। আমার কাছে ভেরিয়েন্ট পাবেন দুইশো ছাপ্পান্ন জিবিও পাবেন, একশো আঠাশ জিবিও পাবেন।
আল্লাহ, অবস্থা কি ভাই? হ্যাঁ, এগুলি কি করছেন ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা হাতে নেই।
এটা তো নর্মাল, সামনে ইনশাল্লাহ আরো দেখবেন। হ্যাঁ শিওর আপনি, হ্যাঁ শিওর শিওর, একটা না আপনি দশটা হাতে নেন যদি পারেন
হ্যাঁ, টুয়েলভ আজকে কেমন প্রাইস দেবে? অন্যান্য সব থেকে কম হবে তো? কত ভাইয়া বলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Twelve pro one twenty eight G B আমি আপনাদেরকে দিব অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, কন্ডিশন দেখছেন, জাস্ট কোনোটা থেকে কোনোটা কন্ডিশন কম না ইনশাল্লাহ।
টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি ইনশাল্লাহ, এটা তো অবশ্যই দিতে পারবো।
আর হ্যাঁ ভাইয়া,
দুইশো ছাপ্পান্ন জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা আপনাদেরকে দেবো অনলি আটচল্লিশ হাজার টাকা,
আচ্ছা আটচল্লিশ হাজার টাকা, টু fifty six GB.
আটচল্লিশ হাজার টাকা, two fifty six G B আটচল্লিশ হাজার টাকা ধরবো আমি।
আচ্ছা, এতগুলি টুয়েলভ প্রো একটা সবে পাওয়া খুব দুষ্কর হয়ে যায়।
আপনাদের একটা ফোনে যদি কোনো ধরনের প্রবলেম হয় অথবা আপনারা কোনো ধরনের প্রবলেম ফিল করেন, আপনারা সাথে সাথে এসে অথবা আমাদেরকে নক দিয়ে বলতে পারবেন।
জি জি জি,
ইভেন আপনারা যখনই আসবেন ফোনটি আমরা দেখবো, যদি সবকিছু নর্মাল থাকে ওকে, যদি প্রবলেম থাকে আমরা চেঞ্জ করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিবেন, চেঞ্জ করে অন্য ফোন দিবেন।
অন্য ফোন বলতে আমার যেই ভেরিয়েন্ট নেবে সেই ভেরিয়েন্টই দেবো।
ওকে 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 ওকে, তারপর ভাইয়া
তারপরে যাবো হচ্ছে আমি টুয়েলভ প্রো ম্যাক্সে। আমি টুয়েলভ প্রো ম্যাক্স সম্ভবত এগুলা না, সামনে আরো আছে এই সাইডে, এখানেও আছে।
টুয়েলভ প্রো ম্যাক্স,
আমি কোনগুলো আগে দেখাবো?
এইটাই টুয়েলভ প্রো ম্যাক্স ভাইয়া।
ও এটাও এটাও দুটোটাই টুয়েলভ প্রো ম্যাক্স।
হ্যাঁ এটাও
অফুরন্ত আছে টুয়েলভ প্রো ম্যাক্স, আপনারা চাইলে হোলসেলে নিতে পারবেন হিউজ পরিমাণ।
twelve pro max, iPhone twelve pro max variant কত ভাইয়া এটা?
এটা দুশো ছাপ্পান্ন GB, হ্যাঁ two fifty six G B.
Two fifty six G B. আচ্ছা আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স আজকের অফার প্রাইস কত থাকবে ভাইয়া?
টুয়েলভ প্রো ম্যাক্স আজকের অফার প্রাইস অনলি আটান্ন হাজার টাকা।
এই প্রাইস দিলে যদি আপনারা না নেন আর এরকম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ অবশ্য আমার আইফোনের ভিডিওটা একটু কম থাকে, বাট একটা ভিডিও করলাম একটাই মনের মতো, হ্যাঁ আমি মনে করি ভালো লাগবে।
আমার আসলে যারাই ভিডিও করে মোটামুটি
মানে এই ভিডিও না ভালো লাগলে কোন ভিডিও ভালো লাগবে, আমি আমার মাথায় আসে না আর কি।
যাই হোক, এটা আপনারা একটা ভালো প্রাইস পাবেন।
হ্যাঁ, আটান্ন হাজার টাকা।
আর হচ্ছে এটার সাথে আপনারা এখানে অ্যাভেলেবেল, এখানেও কালার আছে, আপনারা এখানেও দেখেন টুয়েলভ, ইলেভেন প্রো ম্যাক্স সব আছে।
ওরে বাবা, দেখছেন অস্থির অস্থির সব collection.
এগুলো সব হচ্ছে Twelve pro ম্যাক্স।
হ্যাঁ, টুয়েলভ প্রো ম্যাক্স এর মিলন মেলা দেখছেন, তিন ক্যামেরা দেখলেই শান্তি। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আপনি কি আইফোন ব্যবহার করেন না অ্যান্ড্রয়েড ব্যবহার করেন?
হ্যাঁ, তারপরে আমরা ভাই আমি নিজে আইফোন ইউজ করি, আর আইফোন ফাইভ ফাইভ এস থেকে ইউজ করি।
আইফোন ইউজার। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ তারপর যাই হোক থার্টিন,
তারপরে আইফোন থার্টিন আছে আমাদের কাছে। আইফোন থার্টিনটা এবার এখন অ্যাভেলেবল হয় নাই, কয়েকদিন পরে আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে।
হ্যাঁ তবে দেওয়া যাবে, দেওয়া যাবে। ওকে, আইফোন থার্টিন আইফোন থার্টিন, ওকে ওকে আটচল্লিশ হাজার টাকা।
আপনাকে অনলি আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ, একদম ফ্রেশ
হ্যাঁ হ্যাঁ আর তার মধ্যে থাকবে হচ্ছে আইফোন থার্টিন প্রো। যদিও থার্টিন প্রো অনেকগুলো আসলে সেল হয়ে গেছে হোলসেলে, আরো আছে, আসতেছে, মাল আসতেছে, সমস্যা নাই, হিউজ মাল পাবেন আপনারা, কখনো আশাহত হবে না, মানে আশাহত বলতে হতাশ হবেন না, ফোন পেয়ে যাবেন
গোল্ড কালার। হতাশ হবেন না। আচ্ছা আচ্ছা, ভাইয়াকে নক করবেন, আইফোনের যত ধরনের ডিমান্ড আছে ভাইয়া পূরণ করবেন ইনশাআল্লাহ। অবশ্যই কল দিবেন স্ক্রিনার দেখানো নম্বরে টুস করে, অথবা মিস কলও দিতে পারেন, ভাইয়া ব্যাক করে কথা বলবে।
ইনশাআল্লাহ। না সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ ভাইয়া এটা বলেন।
IPhone thirteen pro one twenty eight G B আমি আপনাদেরকে প্রাইস দিব অনলি ছাপ্পান্ন হাজার টাকা, অর্থাৎ বেস্ট প্রাইস।
ছাপ্পান্ন
এটা এই অফারটা বেশি দিন থাকবে না, আমি আগে বলে দিলাম, সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য।
আর দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে আপনাদের জন্য অনলি ষাট হাজার টাকা। আরো এক হাজার টাকা কমাই দিলাম, উনষাট হাজার টাকা আপনারা দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন, কিন্তু সীমিত অফারের জন্য, এটা বেশি দিন থাকবে না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দ্রুত দ্রুত এবং দ্রুত কল দিবেন ইনশাআল্লাহ।
আর সাথে আমার কাছে কিছু বক্স আছে, এগুলো হচ্ছে উইদাউট বক্স, কারণ হচ্ছে বক্স অনেক সময় পাই, অনেক সময় পাই না, অনেক ওল্ড মডেল আছে।
হ্যাঁ অবশ্যই বক্স। হ্যাঁ ভাই আমার একটু আমার একটু ভিডিও করেন দেখি। এই যে দেখছেন, হ্যাঁ
আমার কাছে একটা আইফোন ফিফটিন প্রো আছে,
আরেকটা ব্লগার আছে ওই যে আপু। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
two five six G B iPhone fifteen pro আছে, সরি এটা হচ্ছে পাঁচশো বারো জিবি। এটা আপনাদেরকে একটা অফার প্রাইসে দেবো। এটা ব্যাটারি আছে নাইনটি থ্রি, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে কিনা আমি শিওর না।
নাইনটি থ্রি। হ্যাঁ আচ্ছা আপু, আপনার চ্যানেলের নামটা একটু বলে দেন, আপনি তো ভিডিও করবেন। কি নাম? Sohana B D blog. Okay, Sohana B D ব্লগে কিন্তু আপুকে পেয়ে যাবেন, ভাইয়ের ভিডিওই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাইয়া এটা বলেন।
এটা হচ্ছে আমি আপনাদেরকে দেবো অনলি এক লাখ সাত হাজার টাকায়।
One lakh and seven K. Okay yes, পাঁচশো বারো জিবি, মানে পাঁচশো বারো জিবি।
Yes, এটা হচ্ছে আপনার পাঁচশো বারো জিবি কিন্তু। ইয়েস, হ্যাঁ পাঁচশো বারো জিবি। যারা ভিডিও করে, ব্লগার করে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন।
ওকে ওকে, হ্যাঁ মানে আমাদের মতো যারা ছোটখাটো ব্লগার আছেন তারা কিন্তু ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ না না ভাই, আপনারা ছোটখাটো না, অবশ্যই বড় ব্লগার।
হ্যাঁ তারপর
তারপরে আমার কাছে কিছু বক্স আইটেম আছে, এগুলা আপনার আসলে আপনারা দেখে আপনাদের সাথে প্রাইজে দিয়ে দেবো।
অবশ্যই আশা করি হতাশ হবেন না, ভালো প্রাইস পাবেন ইনশাআল্লাহ।
না হতাশ, ফোন স্টার বিডিতে এসে কখনো কেউ হতাশ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন হতাশ হবেন বলেন? এত কালেকশন যারা, এতগুলি কালেকশন যে রাখছে সে কি খারাপটা রাখবে?
না না, আমি যেহেতু হোলসেল করতেছি মার্কেটে, অবশ্যই আমি চেষ্টা করবো সবসময় ভালো একটা ফোন রাখার জন্য, কারণ লং টাইম বিজনেসের জন্যই আমি যমুনাতে আসা।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই, এটাই এটাই ভাইয়া। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই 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 কমেন্ট করে বলে দিবেন। ভাইয়া সব ফিজিক্যালি ভিজিট করে ফোন নিতে পারেন, অথবা কুরিয়ার মাধ্যমে এক হাজার বিশ বা দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আপনার ফোনটা আপনার গন্তব্যে পৌঁছে যাবে চব্বিশ ঘন্টার ভিতরে। তো সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আপাতত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এর থেকে আরো ভালো ভালো কালেকশন, ভালো অফার নিয়ে। রমজানের শুভেচ্ছা রইল অগ্রিম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।